এখন আমি একটা নিরামিষ মশলা বানিয়ে নেব। নিরামিষ দিনে কিন্তু যে কোনো কিছুর সাথে এটা ব্যবহার করলে তার স্বাদ হবে দ্বিগুণ। আর সেই মশলাটা বানাতে কি কি উপকরণ নিয়েছি সেটা আপনাদের মাঝখানে শেয়ার করছি। নিয়েছি এখানে ধনে, গোটা ধনে, একটু ধনের পরিমাণটা সব থেকে বেশি ব্যবহার করতে হবে। আর নিয়েছি তিনটে তেজপাতা, একটু ছিঁড়ে নিয়েছি, কিছুটা গোটা জিরে নিয়েছি, নিয়েছি কিছুটা গোলমরিচ, নিয়েছি রাঁধুনি কিছুটা, আর নিয়েছি আমাদের যে রেগুলার মানে আমরা ভাত খাই যে চাল, সেই চাল খুব সামান্য পরিমাণে পঁচিশ গ্রাম মতো। আর নিয়েছি এখানে গোটা গরম মশলা, যেরকম নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী। এই উপকরণগুলো আমি সুন্দরভাবে কড়াইয়ে এবার ওভেনে কড়াই বসিয়ে তাতে ভেজে নেব। ওভেনে কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি এই উপকরণগুলো, শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে হালকা আঁচে ভেজে নিতে হবে। হাই আঁচে ভাজলে কিন্তু পুড়ে যাওয়ার মানে ভয় আছে, আর এটা পুড়ে গেলে কিন্তু আর ভালো লাগবে না, তিতকুটি ভাব চলে আসবে। তখন যে কোনো কিছুর মধ্যে খাবারের মধ্যে দিলে কিন্তু তার স্বাদ তিতো তিতো আসবে। সেই কারণে কিন্তু এটা হালকা আঁচে সময় নিয়ে ভেজে নিতে হবে। অনবরত কিন্তু নাড়িয়ে নাড়িয়ে এটা ভেজে নিতে হবে। যদি না নাড়ানো হয় তাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার ভয় আছে, মানে পুড়ে যাওয়ার ভয় আছে। এখানে আপনারা এই যে গোলমরিচের বদলে এখানে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন, তবে ফ্লেভারটা ভীষণ ভালো আসার জন্য কিন্তু এখানে গোলমরিচটা ব্যবহার করেছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর বাড়িতে এরকম স্পেশাল মশলা একটা বানিয়ে রেখে দেবেন, যে কোনো কিছু নিরামিষের দিনে ব্যবহার করবেন খাবারের মধ্যে, তার স্বাদ হবে দ্বিগুণ। খুব ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি আমি ভাজবো না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এখন এটা ওভেনটা বন্ধ করে ঠান্ডা করে নেব একটা পাত্রে ঢেলে। তারপরে কিন্তু আমি মিক্সিং জারে দিয়ে এটা গুঁড়ো করে নেব। আপনারা হামল দিস্তা বা শিলনোড়ায় গুঁড়ো করে নিতে পারেন। নামিয়ে ঢেলে দিচ্ছি, ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি গুঁড়ো করে নিচ্ছি মিক্সিতে। ঢেলে দিয়েছি একটা থালাতে, আর সুন্দরভাবে এটা ঠান্ডা করে নিচ্ছি। এটা কিন্তু গুঁড়ো করার পর আপনারা ছ মাস মতন সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো নষ্ট হবে না। এই সংরক্ষণ করে রেখে অল্প অল্প করে নিরামিষ দিনে এটা ব্যবহার করবেন। ভালোভাবে মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এই যে ঠিক এরকম। এইটা এখন আমি একটা জারে রেখে দেবো, আর এটা কিন্তু নিরামিষ দিন আমি ব্যবহার করব। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে।